এই শাইখকে তো আপনাদের সাথে নতুন করে পরিচয় করানোর কিছু নেই, আপনারা সকলেই তাকে চেনেন, খুব ভালোভাবেই চেনেন, খুবই পরিচিত একজন ব্যক্তি।
তিনি মুফতি আলী হাসান ওসামা সাহেবের সাথে এক ডিবেটে
যে কথা বলে তা শুনে যে কারোরই হুঁশ ফিরে আসবে যে এরা কোন পথে হাঁটতেছে। চলুন আমরা প্রথমে তার কথাটা শুনি।
আমি একদম নিশ্চিত, আমি যদি আজকে ওসামা যে উস্তাদজির মানে পক্ষে, মানে ওসামার জায়গাতে থাকতাম, উস্তাদজির পক্ষে থাকতাম, তাহলে আমি এর চেয়ে ঢের দলিল দেখাতে পারতাম, ঢের দলিল দেখাতে পারতাম। আমার কাছে 20 টাকার পক্ষে আরো অনেক দলিল।
শুনলেন তো ভাই তার কথা, তার কাছে কোরআন হাদিসের অনেক দলিল আছে যেটা দ্বারা তারাবি 20 রাকাত সাবেত করা যাবে, কিন্তু সে মানতে নারাজ, সত্য জেনেও সেটা লুকাইতেছে তারা। কারণ কি জানেন, তাদের কাছে হাজার হাজার দলিল প্রমাণ আনেন না কেন আপনি, কোনো দলিল প্রমাণে কাজ হবে না। কারণ একটাই, আপনাদের দলিল প্রমাণ যদি তারা মেনে নেয়, তারা যদি বিশ্বাস করে, তাহলে তো তাদের মিশন বাস্তবায়ন করা যাবে না। আর তাদের মিশনই হলো মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করা, মুসলমানদেরকে বিভিন্ন দলে বিভক্ত করা। তাকে অস্বীকার করতে পারবেন না, কারণ তার কথার মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পেরেছি যে তার কাছে আরো দলিল থাকা সত্ত্বেও সে মানতে নারাজ যে তারাবি 20 রাকাত। কারণ একটাই, যে তাকে পাঠানো হয়েছে গোঁড়ামি করার জন্য, মুসলমানদের মাঝখানে বিভেদ সৃষ্টি করার জন্য। এটা তো সবেমাত্র শুরু, তাদের আরো কুকীর্তি মানুষের সামনে আসা বাকি আছে।